Martinez finished. Dominguez couldn't keep.
Lionel মেসিকে একাদশে রেখে চলমান কোপা আমেরিকার প্রথম কোয়ার্টার ফাইনাল খেলতে নামে টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচে আক্রমণ পাল্টা আক্রমণের শেষ পর্যন্ত প্রথম হাফ শেষে এক গোলে এগিয়ে যায় আলবিলেস্তেরা। শুক্রবার পাঁচই জুলাই হিউস্টনের এআরজি স্টেডিয়ামে বাংলাদেশ সময় সকাল সাতটায় মাঠে গড়ায় ম্যাচটি। ম্যাচের পঁয়ত্রিশতম মিনিটে মেসির নেওয়া কর্নার কিক থেকে গোল করেন Argentine defender Lisandro Martinez. Copa আমেরিকার আসরে এখন পর্যন্ত অপরাজিত আর্জেন্টিনা। টানা তিন জয়ে কোয়ার্টার ফাইনালে পা রেখেছে লিওনেল স্কালোনির দল। সেমিফাইনালে ওঠার লড়াই ম্যাচের শুরু থেকে আর্জেন্টিনার ডিফেন্সকে চেপে ধরে ইকুয়েডরের ফুটবলাররা। বল দখলে এগিয়ে থাকলেও আক্রমণে এগিয়ে ছিল ইকুয়েডর। শুরুর পঁচিশ মিনিটে তিনটি শট নেয় ইকুয়েডর, তার মাঝে একটি ওয়ান টার্গেটও ছিল, তবে গোল আদায় করতে পারেননি তারা। এরপর অবশ্য খেলা নিয়ন্ত্রণে নেয় আর্জেন্টিনা। ম্যাচের পঁয়ত্রিশ মিনিটে পাওয়া নিজেদের প্রথম কর্নার থেকেই গোল পায় আলবিলেস্তেরা। মেসির নেওয়া কর্নার প্রথমে ম্যাক অ্যালিস্টারের মাথায় লেগে পিছনে চলে যায়, সেখান থেকে বল পেয়ে সহজে হেঁটে গোল করেন লিসান্দ্রো মার্টিনেজ। এরপর খেলা গতি কিছুটা হারিয়ে ফেলে দুই দল। ম্যাচের বিয়াল্লিশতম মিনিটে এনজো ফার্নান্দেজ গোলের একটি সুযোগ পেলেও তা কাজে লাগাতে পারেননি। এরপর ম্যাচের বাষট্টিতম মিনিটে পেনাল্টি পায় ইকুয়েডর, কিন্তু সেই সহজ সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয় তারা। ইকুয়েডর ক্যাপ্টেনের নেওয়া পেনাল্টিটি বার পোস্টে লেগে চলে যায় বাহিরে। দর্শক, এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ নিউজের আপডেট। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ম্যাচের একানব্বইতম মিনিটে ইকুয়েডরকে সমতায় ফেরান কেভিন রদ্রিগোজ। মাঝ মাঠ থেকে নেওয়া শট হেডে গোল করে তিনি জালে জড়ান। এতে করে এক এক সমতায় শেষ হয় নির্ধারিত সময়ের খেলা। এরপর ম্যাচ করে টাইব্রেকারে।